হাই গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এল এল সাউন্ড অফিসিয়াল চ্যানেল। আজকে আমি আছি এল এল সাউন্ডের গোডাউনে, নাইটে কাজ চলছে। কাজটা দেখাবো আজকে কি কি হচ্ছে সেটাও প্রোগ্রামটা দেখাবো। চলো ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলো, এই দেখো আমাদের অপারেটারগুলো সব রান্না করছে।
লেবার বলবে না, কাটারি আছে।
এই দেখো আমাদের অপারেটারগুলো সব রান্না করছে। এদিকে আলু ভাজা হয়ে গেছে, এদিকে পেঁয়াজ ফিঁয়াজ সব রেডি হচ্ছে, মাংস আছি ছজন গুণা 6-7 জন আছি। চলো ভিডিওটা দেখ।
খাওয়াবো লোক, প্যান্ডেল হবে, বাঁশ তুলবো।
প্যান্ডেলটা হবে বাড়া
এটা রাজাদা দেখতে পাচ্ছ, অবশ্যই একে নিশ্চয়ই দেখেছো কোথাও, একটু হাসে।
আমি করতে গেছিলাম,
এদিকে গিটারে কমপ্লিট হয়ে গেছে, বক্সের নাম লেখা চলছে।
ইউটিউবে দিয়েছে, অর্ধেক দিয়েছে।
এইদিকে রাজকুমার দা আছে, এটা মিস্ত্রি দীপঙ্কর দা, সব ফিস্টি চলছে আজকে। এদিকে রং মিস্ত্রি আশিস দা, আশিস দা একটু টাকা এদিকে, আশিস দা টাকা।
Chicken leg piece.
দেখো চংটা লেখা কমপ্লিট হয়ে গেছে।
এটা কি করে জানলে দেবগণ রাক্ষসগণ?
কমেন্টে বলবে কিরম ভালো ভালো লাগলে লাইক শেয়ার করবে।
ওটা কি করে বুঝলে? কি করে বুঝলে
আছে।
তো বলে দাও। আমাদের কি আছে? দেবগণ না রাক্ষসগণ?
আশিস দা এদিকে তাকা,
দেবগণ আছে।
আচ্ছা, এই কোণে আঙুলটার হিসাব কিতাব দেখছো? এই বোর্ডটা ওইটা ছোট হলে
সাগর এদিকে তাকা একটু,
হ্যাঁ,
অসুবিধা আছে, আর কি আর কি কোন হবে?
অসুবিধাই নয়, মানুষের হচ্ছে তিনটে গণ, আর যত পৃথিবীতে মানুষ আছে তিনটে গণে বিভক্ত, রাক্ষসগণ, আচ্ছা নরগণ, দেবগণ, তিনটে গণ নিয়ে জন্ম হয়।
আচ্ছা, রাক্ষসগণ কাদের বলে? যাদের ছোট থাকে।
যাদের ছোট আমারটা
দেখো।
হ্যাঁ, দেখাও এদিকে।
দেখতে পাচ্ছ?